আমাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দেশের মানুষের সামনে পরিকল্পনা দেওয়া আমাদের মধ্যে অনেক বক্তব্য আমরা এই স্বপ্ন দেখছি আমরা সেই স্বপ্ন দেখছি আমি ভাই স্বপ্ন টপ্নের মধ্যে নাই আমি কোন স্বপ্নের মধ্যে নেই আমরা আছি পরিকল্পনার মধ্যে আমরা পরিকল্পনা করব? আমরা পরিকল্পনা বাস্তবায়ন করব আমরা কোনো স্বপ্নের মধ্যে থাকতে চাই না স্বপ্ন দেখতে দেখতে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে গিয়েছে স্বপ্ন দেখতে দেখতে দেশের অর্থনৈতিক অবস্থা দেশের শিক্ষা ব্যবস্থা দেশের কৃষি ব্যবস্থা দেশের রাস্তাঘাট দেশের আইন আদালত আইন শৃঙ্খলা সবকিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছে প্রিয় ভাই বোনেরা আপনারা যদি একটু করেন আপনাদের মতন করে দেখবেন প্রথম যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ পরিচালনার দায়িত্ব পেলেন তার আগে কি অবস্থা ছিল দেশের সেই খাদের কিনারা থেকে উনি তুলে নিয়ে এসেছিলেন দেশকে আবারও নব্বই স্বৈরাচারের পতনের পরে যখন দেশমন্ত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্ব পেলেন আবারও ধীরে ধীরে পরিশ্রম করার মাধ্যমে দেশকে একটি অবস্থানে তুলে নিয়ে এসছেন এটি হতে পারে প্রকৃতি বলেন ইতিহাস বলেন বাস্তবতার একটি নির্মম চিত্র বা কিভাবে বলবো আমি নিজেও ঠিক জানি না বাট বাস্তবতা হচ্ছে যখনই দেশ যখনই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন পড়েছে যখনই এই দেশের স্বাস্থ্য ব্যবস্থা বলেন অর্থনৈতিক ব্যবস্থা বলেন সবকিছু ভেঙে পড়ার উপক্রম হয়েছে তখনই সেই দায়িত্বটা সেই কঠিন দায়িত্বটা এসে পড়ে বিএনপির উপরে